আল কুদস বলতে ফিলিস্তিন জেরুজালেমে অবস্থিত পবিত্র মসজিদকে বোঝায়, যা মসজিদুল আকসা বা বায়তুল মুকাদ্দাস নামে পরিচিত। সৈয়দনা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক কাবাঘর নির্মাণের 40 বছর পর তার ছেলে ইসহাক আলাইহিসসালামের সন্তান হজরত ইয়াকুব আলাইহিসসালাম ফিলিস্তিনের জেরুজালেম নামক স্থানে মসজিদে আকসা নির্মাণ করেন। অতঃপর তার ছেলে ইউসুফ আলাইহিসসালামের বংশধর হজরত দাউদ আলাইহিসসালামের সন্তান হজরত সুলাইমান আলাইহিসসালাম তা পুনর্নির্মাণ করেন। তিনি রমজান মাসের শেষ শুক্রবারে জেরুজালেম নগর প্রতিষ্ঠা করেন। প্রথমে মুসলমানের কিবলা বাইতুল্লাহ থাকলেও পরবর্তীতে তা বাইতুল মুকাদ্দাস হয়। ফলে প্রথমে কিবলা থাকলেও বাইতুল্লাহ, পরে বাইতুল মুকাদ্দাস মুসলমানের কিবলা হিসেবে স্বীকৃতি পায়। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী লাভ ও নবুয়ত প্রকাশের সময় বাইতুল মুকাদ্দাসই কিবলা ছিল। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের প্রায় 1.5 বছর পর এ কিবলা পরিবর্তন করা হয়, অর্থাৎ কিবলাকে পুনরায় পরিবর্তন করে কাবার দিকে করা হয়। সেই থেকে ইসলামের দ্বিতীয় কিবলা বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কিবলা হিসেবে পরিচিত। হাদিসে আছে, কাবা শরীফ তথা মসজিদুল হারামে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ গুণ সওয়াব হয়। মদিনার মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে নামাজ পড়লে এক রাকাতে 50,000 গুণ সওয়াব হয়। আর বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়লে 25,000 গুণ সওয়াব হয়। মুসলমানদের কাছে বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা সবসময় সম্মানিত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের রজনীতে বাইতুল হারাম তথা কাবা শরীফ থেকে মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাসে প্রথম সফর করেন, যা ইসরা নামে পরিচিত। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের সময় এই মসজিদেই নবী রাসূলের ইমামতি করেন। সাইয়্যিদুল আম্বিয়া বা সাইয়্যিদুল মুরসালিন, সব নবীদের ইমাম বা সব রসুলদের নেতা হিসাবে স্বীকৃত হন। এই এলাকায় অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত। এর আশেপাশে অনেক নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধি রয়েছে।
এটি দীর্ঘকালের ওহী অবতরণের কেন্দ্রস্থল, ইসলামের কেন্দ্র, ইসলামী সংস্কৃতির চারণভূমি, ইসলাম প্রচারের লালন ক্ষেত্র। এই পবিত্র ভূমির ভালোবাসা প্রথিত রয়েছে প্রত্যেক মুমিনের হৃদয়ের গভীরে। দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে 638 সালে বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম এবং পুরো ফিলিস্তিন সম্পূর্ণরূপে মুসলমানদের অধিকারে আসে। 1096 সালে খ্রিস্টান ক্রুসেডাররা সিরিয়া এবং ফিলিস্তিন দখল করে নেয়। 1187 সালে মুসলিম বীর সিপাহ সুলতান সালাউদ্দিন আইয়ুবী পুনরায় জেরুজালেম শহর মুসলমানদের অধিকারে নিয়ে আসেন। এরপর থেকে ফিলিস্তিনি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা ষড়যন্ত্র শুরু হয়। এই অসৎ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য ইহুদি ধর্মাবলম্বীরা তৎকালীন তুরস্কের শাসক সুলতান আব্দুল হামিদের কাছে ফিলিস্তিনি বসতির জন্য অনুমতি চায়। দূরদর্শী সুলতান তাদের এই দুর্বশীমূলক প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন। 1917 সালে ইংরেজরা ফিলিস্তিনে অনুপ্রবেশ করে এবং 1920 খ্রিস্টাব্দে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠাতা করে। অল্প সময়ের মধ্যে ইহুদিরা ফিলিস্তিনে স্থায়ীভাবে বসতি স্থাপন করে। ফিলিস্তিনের পবিত্র ভূমি ইহুদিদের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে মুসলমানদের সঙ্গে রাজনৈতিক এবং ধর্মীয় দাঙ্গা নিত্যদিন ঘটতেই থাকে। এই সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা অন্যায়ভাবে মুসলমানদের ফিলিস্তিনের ভূমিকে মুসলিম এবং ইহুদিদের মধ্যে ভাগ করে দেয়। এর ফলে 1948 সালের 15 মে বেলফোর ঘোষণার মাধ্যমে জায়নবাদী অবৈধ ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। তখন থেকে মুসলমানদের প্রতি জায়নবাদী ইসরায়েলদের জুলুম, নির্যাতন, অত্যাচারের মাত্রা আরও বাড়তে থাকে, যা অদ্যাবধি পর্যন্ত অব্যাহত আছে। অবৈধভাবে গড়ে ওঠা রাষ্ট্র ইসরায়েল 1967 সালে মসজিদুল আকসা দখল করে নেয়। এরপর সেখান থেকে মুসলিম জনগণের মুক্তি এবং স্বাধীনতার জন্য তাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু জায়নবাদী ইসরায়েল একের পর এক মুসলিম অধ্যুষিত এলাকা দখল করে ইহুদি স্থাপত্যের সম্প্রসারণে অব্যাহত থাকে, অর্থাৎ হত্যা, ঘুম চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই ঘৃণ্য পরিকল্পনা সচেতন মুসলমান সংগ্রামী প্রতিরোধ আন্দোলনের মুখে সম্পূর্ণভাবে সফল হয়নি। তারা বিশ্বের বিভিন্ন দেশের জনগণ ফিলিস্তিনদের প্রতি এই প্রতিরোধ আন্দোলনের একত্রতা প্রকাশ করে এবং সমর্থতা দেয়। 1979 সাল থেকে আল আকসা মসজিদ মুক্তির লক্ষ্যে সমগ্র মুসলমান উম্মাহ প্রতি বছর রমজান মাসের শেষ দশকের শুক্রবারে আল কুদস দিবস পালন করে আসছে। তখন থেকে সারা বিশ্বে দিনটি উৎসাহ এবং উদযাপনের সাথে যথাযথ ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয়ে আসছে। মূলত এটি দিবসটির মূল বিষয় হচ্ছে মসজিদুল আকসা মুসলমানদের পূর্ণ স্বাধীনতায় নিয়ে আসা। এজন্য ওআইসি সহ বর্তমান মুসলিম বিশ্বের সকল নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছে। তবে মুসলমান নেতৃবৃন্দের ঐক্যের ফাটল, মুসলমান নেতৃবৃন্দের যোগ্য নেতৃত্বের অভাবে ইসরায়েলি জায়নবাদী শক্তি তা ব্যবহার করছে। ইসরায়েল এবং ইহুদিরা একত্রিত হয়ে মুসলমানদের এই প্রথম কিবলাকে দখলের চেষ্টা অব্যাহত রাখছে। তারা সম্পূর্ণ অন্যায়, বেআইনি জবরদখল করার মাধ্যমে দিয়ে একটা স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে। সুতরাং আমরা আল আকসা মসজিদ পুনরুদ্ধারের যে আন্দোলন তার সাথে একত্রতা করব আল কুদস দিবস পালন করার মধ্য দিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।